এই যে ব্যাকপ্যাক, হ্যাঁ 230 টাকা, 330 টাকা অনলি ফর।
সুন্দর ব্যাগ, হ্যাঁ, 330।
এবার 220, 220 এডিডাস, এই ব্যাগটা কোচিং ব্যাগ ভালো চলে, 300, হ্যাঁ 350, 300, হ্যাঁ 260 টাকা লাইট।
ওকে, 220 টাকায় এত অ্যাডিডাস। এই হান্টারের ব্যাগ 350 টাকা দিচ্ছেন, হ্যাঁ।
এই যে 280 টাকা গেছে।
লাইট স্কুল ব্যাগ আছে, হ্যাঁ,
হ্যাঁ কালারিং, নতুন নতুন কালার, কাপড়ের স্কুল ব্যাগ, এই যে অরিজিনাল ক্যাট রানার 200 ট্রাভেল ব্যাগ, এটা আছে আপনার 510 টাকা।
মানে আচ্ছা,
কাপড়ের ট্রাভেল ব্যাগ এটা হচ্ছে, হ্যাঁ 250 টাকা।
পিভিসি কাপড় এটা, এই একটা কালেকশন, হ্যাঁ,
এই যে হ্যাঁ, এই যে 350 টাকা, 310 টাকা, 380, হ্যাঁ বেবি ব্যাগ, বেবি ব্যাগ 380, 360 টাকা।
300। এটা ট্রাভেল ব্যাগ না? আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
তো যেহেতু নতুন 2025 সাল পড়ে গেছে এবং সামনে ঈদ, আর ঈদকে উপেক্ষা করে বিভিন্ন রকমের কালেকশন আপনাদের সবে কিন্তু অ্যাভেলেবেল আমরা দেখতেছি, হ্যাঁ।
জি
আর প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমরা প্রাইসটা আপনার কাছ থেকে জিজ্ঞেস করব, আর কোনটা কত প্রাইস এবং কি কন্ডিশনে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে সেল করতেছেন, ঠিক আছে।
জি,
আপনারা কি হোলসেলার?
আমরা হোলসেলার, আমাদের কাছে বিভিন্ন আইটেমের মাল আছে। এই যে আধ ঘন্টার মাল আছে, তারপর দিয়ে ট্রাভেল ব্যাগ আছে, তারপর দিয়ে আমাদের সাইকেল ব্যাগ আছে, বেবি আছে, বেবি ব্যাগ আছে, তারপর দিয়ে স্কুল ব্যাগ আছে।
হুম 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 মানে আপনাদের কাছে school bag, ট্রাভেল ব্যাগ, মানে সকল ধরনের ব্যাগই আছে, হ্যাঁ। ওকে, স্কুল ব্যাগ আছে, হ্যাঁ,
হ্যাঁ কালারিং, নতুন নতুন কালার, হ্যাঁ হ্যাঁ, এক একটা 6-7টা কালারও আছে।
মানে এগুলো বিভিন্ন কালার আছে, হ্যাঁ। ওকে,
এই যে ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগের মধ্যে একটা ট্রাভেল ব্যাগ আছে, এটা হচ্ছে 450 টাকা। এই যে লক দেওয়া ট্রাভেল ব্যাগ, এটা আছে আপনার 510 টাকা।
400 510 টাকা, হ্যাঁ।
এই যে পিভিসি কাপড়ের ট্রাভেল ব্যাগ, এটা হচ্ছে হ্যাঁ 250 টাকা।
পিভিসি কাপড় এটা 250 টাকা,
এই যে এটা আছে ছোট বড় দুই সাইজ 250 টাকা।
250 টাকা,
এটা আছে চেন ব্যাগ ম্যাক্সের, এই যে 2 চেন 3 চেন 250 টাকা।
মানে এগুলো বিশাল বড় একটা ব্যাগ,
জি, এই যে চাকা ট্রাভেল ব্যাগ, দামি ট্রাভেল ব্যাগ, এই যে 860 টাকা।
860 টাকা, হ্যাঁ।
হ্যাঁ 860 টাকা। এই যে চাকা আছে এখানে, চাকা সিস্টেম, 3 চেন 2 চেন 3 চেন।
টাকা আছে, হ্যাঁ, মানে মানে ওকে,
এই যে টফটা কাপড় ট্রাভেল ব্যাগ আছে, এই যে 130 টাকা।
হুম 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 মানে অসংখ্য অসংখ্য কালেকশন আপনাদের শপে, হ্যাঁ।
হ্যাঁ এগুলো হলো এই ট্রাভেল ব্যাগ এবং ঈদ মৌসুমের জন্য নতুন। এরপরে আধ ঘন্টার মাল আছে, এই যে হ্যাঁ, এই যে 350 টাকা, 300, হ্যাঁ 350, 350।
এই একটা কালেকশন, হ্যাঁ। এই হান্টারের ব্যাগ 350 টাকা দিচ্ছেন, ওকে,
এই যে এটা আছে 350, 350, 350।
350।
এটা আছে 330।
এগুলো অনলি মাত্র হোলসেল প্রাইস, হ্যাঁ।
Wholesale price, wholesale price.
আচ্ছা, সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
এই যে সর্বনিম্ন 2 পিস 6 পিস যা লাগে নিতে পারবো, দিতে পারবো।
ওকে, আপনারা কি
এই যে কয়েন পকেটের মাল 450 টাকা অনলি ফর 450।
450 টাকায় আপনারা কি কুরিয়ার মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন?
হ্যাঁ আমরা কুরিয়ার মধ্যে দিই, তারপরে দিই আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিচ্ছি।
ওকে,
এই যে 370 টাকা। হ্যাঁ আধ ঘন্টার এই যে 310 টাকা, 310, 310 পাঁচ মার্কেট চ্যালেঞ্জ।
370 টাকা, হ্যাঁ, 310 টাকা, মার্কেট চ্যালেঞ্জ
এই যে 280 অনলি ফর 280।
280। এত সুন্দর সুন্দর ব্যাগ 280 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাট কাপড়ের স্কুল ব্যাগ, এই যে অরিজিনাল ক্যাট রানার 280 টাকা অনলি ফর 280।
আচ্ছা, 280 টাকা। আচ্ছা, আপনার এখান থেকে 280 টাকায় কিনে এটা বাইরে কত টাকা বিক্রি করবে?
এটা 300, 350, 400 টাকা।
মানে 300-400 টাকা বিক্রি করবে অনায়াসে, হ্যাঁ।
হ্যাঁ 100-150 টাকা তো লাভ করবে এক।
ওকে,
এই যে আধ ঘন্টারের বড় সাইজের মাল, এই যে 420, অনলি ফর 420।
হুম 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 420, 420 টাকা এত বড় ব্যাগ।
এই যে 420 টাকা, এই যে 400 টাকা।
ওকে, আর প্রত্যেকটা ব্যাগে কি ল্যাপটপ ব্যাগ আছে না?
হ্যাঁ, ল্যাপটপ ব্যাগ আছে। এই যে এইটা আছে আপনার যে ওয়াটারপ্রুফ।
এগুলো কি ওয়াটার রেজিস্ট্যান্ট? ওকে,
এই যে ডাবল পার্ট, পিছনে চেম্বার আছে।
হুম হুম হুম
এই যে কয়টা চেন, 1 2 3 4টা চেন এখানে।
হুম হুম হুম
অনলি ফর 600 টাকা, 600।
600 টাকা। ওকে, মানে অসংখ্য কালেকশন, কালেকশনের কিন্তু শেষ নাই।
অসংখ্য কালেকশন আছে। এই যে বেবি ব্যাগ আছে 380, 380।
এটা কি এটা ট্রাভেল ব্যাগ না?
হ্যাঁ, বেবি ব্যাগ, বেবি ব্যাগ 380, 380 টাকা।
380 টাকায় দিচ্ছেন। ওকে,
আরো নতুন নতুন কালেকশন আছে।
এছাড়া হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, কালেকশনের কিন্তু শেষ নেই।
এই যে কালেকশন, নতুন এবারকার কালেকশন। এই যে স্কুল ব্যাগ, এই যে 520 টাকা,
ওকে, 520 টাকা,
এই যে 230 টাকা, এই যে 360 টাকা।
230 টাকা, 360 টাকা,
এই যে এডিডাস স্কুল ব্যাগ 160, অনলি ফর 160।
160 টাকায়।
হ্যাঁ, 160। কালার আছে এগুলোর মধ্যে। এই যে প্রিন্ট আছে।
হুম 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 পুতুল ব্যাগ 220 টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগ।
এই যে পুতুল ব্যাগ 220 টাকা, অনলি ফর 220, 220, 220 টাকা।
হ্যাঁ,
জি, 195 টাকা এই কান ব্যাগ।
100 দিয়ে দিচ্ছেন দাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে 230, 230।
আচ্ছা, মার্কেটে কোথাও যদি এর চেয়ে কমে যদি পাই, চ্যালেঞ্জ দিলেন।
চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ। এই যে 280, 280 টাকা।
ওকে, 280 টাকা।
এই যে bag pack, colouring bag pack.
আচ্ছা, আপনার এখান থেকে মনে করেন কেউ হিউজ পরিমাণে কোয়ান্টিটি ব্যাগ নিছে, নেওয়ার পরে আপনার এখান থেকে ব্যাগগুলো সে নেওয়ার পরে ব্যাগের ফল্ট দু একটা পেয়েছে, সেক্ষেত্রে এক্সচেঞ্জের কোনো
হ্যাঁ, চেঞ্জ করে দিতে পারবে। যদি আমার মাল নাও চলে, সে চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, আপনার নিতে পারবে।
মানে আপডেট মাল নিতে পারবে, মানে বিশাল সুযোগ সুবিধা দিচ্ছেন তো।
হ্যাঁ, বিশাল সুবিধা দিচ্ছি।
ওকে,
এই যে লাইট, এই যে 280 টাকা, অনলি ফর 280 টাকা, 280 টাকা।
লাইট 280 টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগ। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটা প্রোডাক্ট।
এই যে কম দামে স্কুল ব্যাগ, এই যে অনলি ফর 170 টাকা, 170 টাকা।
170 টাকা ম্যাক্সের ব্যাগ। হ্যাঁ, অ্যাপেক্স 170 টাকা,
হ্যাঁ, এই যে এটা আছে 170 টাকা। এই যে অনলি ফর 200 টাকা, 190 টাকা,
200 টাকা, 190।
150।
মানে আসলে যে পরিমাণে ব্যাগ রয়েছে এই কালেকশনে, আসলে এই শপে, আর বেসিক্যালি আমাদের সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব না, আমরা
জি, এই যে একটা ব্যাগ আছে 220 টাকা অনলি ফর।
220 টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, কয়েকটা কালার আছে, অনেকগুলো কালার আছে। এই সাইকেল ব্যাগ 220, 220।
মানে কালারের কিন্তু শেষ নেই। হ্যাঁ, এখানে এখানে প্রত্যেকটা ব্যাগ আসলে এক একটা এক্সক্লুসিভ, এক একটা অ্যাডিডাস।
এই যে এডিডাস, এডিডাস এই ব্যাগটা কোচিং ব্যাগ ভালো চলে, 210 টাকা, 210, 210।
হুম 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 210 টাকা। ওকে,
এই যে মুঠি দেওয়া আছে, পিছনে মুঠি দেওয়া আছে, হ্যান্ডেল দেওয়া আছে, 270 টাকা।
হুম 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 270 টাকা।
কালার আছে, কালার আছে, এগুলোর কালার আছে।
মানে এগুলো বিভিন্ন কালার আছে। হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, আপনাদের শপে আসতে গেলে আপনাদের শপের লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে। এই যে 270 টাকা। আমাদের শপের লোকেশন হচ্ছে, আমার দোকানের ইয়ে হচ্ছে শামসুল হক টাওয়ার, 28 নম্বর দোকান, গ্রাউন্ড ফ্লোর, দ্বিতীয় নম্বর গলি।
আপনার শপের লোকেশনটা একটু বলে দেন, কিভাবে আপনার শপে আসবে।
আমার দোকান নাম হচ্ছে আল্লাহদান ব্যাগ হাউস। দোকান নাম্বার হচ্ছে 28, গ্রাউন্ড ফ্লোর 2 নম্বর গল্লি।
ওকে, নেক্সট আমরা কোন প্রোডাক্টটি দেখবো?
নেক্সট আমরা প্রোডাক্ট দেবো এই যে ব্যাকপ্যাক।
ব্যাকপ্যাক।
হ্যাঁ, এই যে 370 টাকা সফট।
ওকে, অনেক সুন্দর একটা। হ্যাঁ, এগুলো কি সফট?
এই যে 370 টাকা,
370 টাকা,
340 টাকা, 340 টাকা।
340 টাকা। হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, আপনাদের এখান থেকে যে প্রোডাক্টটা পারচেস করবে অনলাইনে নেওয়ার কোনো সিস্টেম আছে?
জি আছে,
আর যারা ডিরেক্টলি শপ ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই শপে চলে আসবেন। হ্যাঁ,
সব চলে আসবে এবং দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম মানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারের মাধ্যমে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কলের মাধ্যমে আপনার প্রত্যেকটা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্টগুলো এখান থেকে দেখতে পারবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনি মাল দেখে মাল নিতে পারবেন।
ওকে, মানে এছাড়া কন্ডিশনে নিতে পারবে। হ্যাঁ,
জি, এছাড়া কন্ডিশন নিতে পারবেন। সর্বোচ্চ সর্বনিম্ন 5000 টাকার মাল কন্ডিশন আপনি নিতে পারবেন।
ওকে, দেন আপনার হাতে এটা যেটা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 350, 350 টাকা।
350।
এই যে পিছনে একটা চেন আছে, চেন আছে, এই যে, হ্যাঁ, এই যে আরেকটা হাফ আতি ঘন্টার, এই যে 280 টাকা, অনলি ফর 280 টাকা, 200, জি 280 টাকা, জি 200, এই যে এগুলো আছে 220 টাকা, অনলি ফর 220 টাকা।
পিছনেও চেঞ্জ আছে, মানে কালেকশনের কিন্তু শেষ নেই, অসংখ্য কালেকশন। 280 টাকায় অনেক বড় বড় ব্যাগ। হ্যাঁ, ওকে, বিগ সাইজের একটা ব্যাগ 220 টাকা। ওকে,
এই যে স্কুল ব্যাগ, হ্যাঁ 750 টাকা।
এটা স্কুল ব্যাগ
এই যে 750 টাকা, এটা 500টা কালার আছে, 500টা কালার আছে।
750 টাকা, 5-6টা কালার আছে, মানে সাইজও আছে বিভিন্ন।
আমরা নতুন নতুন কালেকশন এবং আপডেট কালেকশন,
হ্যাঁ, মানে আপনারা এক্সক্লুসিভ কালেকশন গুলো দিচ্ছেন।
জি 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 নতুন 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 কালেকশন আমার এখানে সব।
ওকে,
এই যে আছে বাজার ব্যাগ আছে, এটা 3টা সাইজ আছে।
আচ্ছা, বাজারে ব্যাগও রাখছেন, মানে একের ভিতর সব, মানে আপনাদের শপে আসলে সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে।
জি বাজার ব্যাগ আছে, এই যে পর্দা, হ্যাঁ এই যে পর্দা ব্যাগ, পর্দা ব্যাগ 100 শুধু 95 টাকা, দুইটা সাইজ, হ্যাঁ দুটো 95 টাকা।
আচ্ছা, দুটো সাইজ 95 টাকা অনলি।
এই যে 110 টাকা, এই যে এটা আছে আপনার 105 টাকা, 105 টাকা।
ওকে, 110 টাকা, 105 টাকা। এছাড়া কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে, কালেকশনের কিন্তু শেষ নাই। মানে আপনাদের একটা মানে সিম্পল একটা ধারণা দেওয়ার উদ্দেশ্যে আমরা এই ভিডিওটি শেয়ার করা।
কালেকশনের শেষ নাই।
আর বেসিক্যালি আপনারা যারা এই শপে ডিরেক্টলি যারা ভিজিট করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আল্লাহর দান ব্যাগ হাউসে, ঠিক আছে। শপ নাম্বার হচ্ছে 28 না?
28, অনলি ফর 200 টাকা, 200 টাকা।
200 টাকা। এটা কি ব্যাগ বলা হয় এটাকে?
এটাকে কালেকশন ব্যাগ বলি আমরা।
এটাকে কালেকশন ব্যাগ বলেন। যারা মার্কেটিং করে বিভিন্ন জায়গায় দোকানে দোকানে যায় অর্ডার কাটে তাদের জন্য।
হ্যাঁ যে টাকা মার্কেটিং করার জন্য মার্কেটিং ব্যাগ। জি এই যে এর চেয়ে বড় আছে 260 টাকা, হ্যাঁ 260 টাকা।
এটা হচ্ছে অফিস ব্যাগ 260 টাকা।
এই যে এইখানে ছোট আছে, এই যে 155 টাকা, 170 টাকা।
ওকে, হুম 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 155 টাকা। হ্যাঁ, 170 টাকা।
এই যে গিটার ব্যাগ, এই যে এগুলো আছে, এগুলো অনেকগুলো আছে, 200 টাকা অনলি ফর, 200 টাকা অনলি ফর।
হুম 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 200 টাকা। 200 টাকা এত সুন্দর ব্যাগ দিচ্ছেন আঙ্কেল।
হ্যাঁ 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 200 টাকা।
আপনি যেগুলো যেটা প্রাইস বলতেছেন সেই প্রাইসে দিয়ে দিবেন। হ্যাঁ,
হ্যাঁ সারপ্রাইজ দিয়ে ইনশাল্লাহ যদি কেউ কম পায় আমরা চ্যালেঞ্জ করলাম
যেহেতু একটা বিশ্বস্ত নামের প্রতিষ্ঠান আল্লাহর দান ব্যাগ ঘর, আর সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই শপটি কিন্তু ডিরেক্টলি সরাসরি ভিজিট করবেন।
যে আল্লাহ দান ব্যাগ হাউস।
আর যারা অনলাইনে নিতে যাচ্ছেন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।